খুব মজার খানি। শীতর দিনও যখন আমরা দেশও পাতাকপি দিয়া গরুর মাংস কীরকম টেস্টে আমরা খাইতাম। হ্যালো ভিউয়ার্স, আমি কামরুল রাসেল, হোয়াইট চ্যাপেল হাই স্ট্রিটও আজকে আইছি, মানে ঠিক ইস্ট লন্ডন মসজিদ থাকিয়া দুইটা দোকান ও সাইডে বেশি হইলে। এটার নাম হইল রয়্যাল বেঙ্গল বাফেট রেস্টুরেন্ট। এখানেও কিন্তু একদম অরিজিনাল বাংলাদেশি স্বাদর বাফেট খাবারগুলা পাওয়া যায়। তো আজকে আপনারা দেখাইমু কিতা কিতা খাবার এখানে আছে, আমার সাথে আপনারা থাকবা। তবে এত মজার মজার খানি যে এখানে তারা বানায়, আমি স্ট্রেঞ্জ হয়ে গেছি। আরও একদিন কিন্তু এখানে আইসলাম আমি খাওয়াত একটা পার্টিত, কিন্তু অন্যান্য খানো বাফেট খাই দেখতে চকচকি করে, হ্যাঁ, কিন্তু টেস্ট এগুলা খান যে হয় এটা কিন্তু আমি জানতাম না। আজকে আমি আপনারা এই খাবারগুলা দেখাইমু এবং একটু একটু খাইমু। অথেন্টিক দেশি ফুড আজকে আপনারা দেখাইমু 45টা আইটেম দিয়া বাফে এত মজার মজার দেশি খানিগুলা। আমার লগে আছেন এই রেস্টুরেন্টের ওনার।
Thank you, Russell ভাই।
পয়লা কিতা খাওয়া যায়?
Starter spring roll, vegetable spring roll, lentil pakora, আপনার ভেজিটেবল সমোসা, তান্দুরি উইংস, শিক কাবাব, তান্দুরি শিক কাবাব, আপনার গ্রিল ফ্ল্যাট উইংস, সানা আছে, আপনার fresh naan bread, chips and
ওকে, আমরা একটা একটা করে লইমু, অবশ্যই সব খাইমু। আমি ভর্তাগুলোর সাথে একবার পরিচিত হয়ে যাই।
বাইগন ভর্তা, আপনার ডিম ভর্তা, এগুলো লাগে আপনার ছোটো ছোটো চিংড়ি মাছের ভর্তা, এগুলো ম্যাকরুল ফিশ, ডাইল ভর্তা, আর এগুলো লাগে আপনার টমেটো ভর্তা, আলু ভর্তা, cauliflower broccoli with fish and ওটা লাগে ভেরি ফেমাস আমরা হিদল চাটনি। আর এদিকে all the sauces, salad.
Viewers, তাইলে আমরা মোটামুটি পয়লা দেখে নিলাম স্টার্টার্সগুলা। ভিউয়ার্স, আমার সবচেয়ে পছন্দর খানি যেটা, এটা হইল গিয়া এই রেস্টুরেন্টও যে গরুর মাংস দিয়া সাতকরা। এই যে সাতকরা গরুর মাংস দিয়া, সত্যি কথা বলতে আমার সবচাইতে ফেভারেট খানি, সবচেয়ে ফেভারেট, কিন্তু এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এটা
এই লাগে আপনার বলফুই টেঙ্গা,
ওয়াও, মানে এগুলো সব খানির বাদে,
মাছের মাছ দিয়া, মাছের মাথা অকল দিয়া বলফুই টেঙ্গা।
সব খানির বাদে আমরা কিতা করি, একটু ডাইজেস্টর লাগিয়া দেশি জলপাই দিয়া মাছের মাথা দিয়া টেঙ্গা, মানে খাট্টা।
কাটটা যে এগুলি আপনার চিকেন একটা curry, chicken curry, chicken বোনা।
এটা হলো chicken curry, এটা
এগুলি আপনার রুই মাছ উইথ ফ্রাইড অনিয়ন।
রুই মাছ ফ্রাইড অনিয়ন ফিশ।
জি।
ওয়াও, দেশি যে আমরা অনেক সময় হুরু থাকতে দেখতাম মিলাদ শরীফও অনেক সময় ডিম দিয়া করা হইতো না কিতা, যে অনেক সময় মিলাদ শরীফও ডিম বুনা করিয়া যে আমরা সেই আগর আমলি দাদি নানি হকলে জেলা কর্তা ওলাখান ডিম বুনা।
জি, ডিম বোনা হয়।
আর এগুলো হইলো গিয়ে আপনার দেশি কদু।
বাহ, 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 কি সুন্দর চাকি চাকি করি তারা এখানে পিস করছেন। একটু আমি খাওয়া লাগে। দেশি লাউ, সাদের লাউ বানাইলাই মোরে বৈরাগী। লাউর আগা খাইলাম, ডগা খাইলাম, লাউ দি বানাইলাম ডুগডুগি।
আর এগুলো আপনার ডাইল।
এগ রাইস, খুব মজার খানি। এই যে এগ রাইস, অল্প অল্প করে যদি আপনারা টেস্ট লইন, এই 45টা আইটেমর টেস্ট কয়টা লইয়া কয়টা রাখবা, এক কথায় আপনারার খরচটা কিন্তু হালাল হইব। 1449 তারার কিন্তু এই 45 আইটেম দিয়া, কিন্তু এর মাঝে তারার কিন্তু 20% ডিসকাউন্ট চলের, তার মানে 1270। তাইলে আপনি চিন্তা করুক্কা, এত অল্প খরচ দিয়া এই 45 আইটেম, স্বাদগুলা কিন্তু একবারে অরিজিনাল দেশি স্বাদ। অনো আমি আর একটা আইটেম দেখাই, এই যে আইটেমটা, এটা হইল আপনার পাতাকপি দিয়া গরুর মাংস। শীতর দিনও যখন আমরা দেশো পাতাকপি দিয়া গরুর মাংস, কীরকম টেস্টে আমরা খাইতাম। লন্ডন তো অলরেডি ঠান্ডার দেশ, শীতর দেশ, এখানে স্বাভাবিক আরও মজা লাগার কথা। দেশি পাতাকপি আপনারা কিন্তু মিস করবা না। এই রয়্যাল বেঙ্গলও, এই রয়্যাল বেঙ্গল বাফেট রেস্টুরেন্ট একদম ইস্ট লন্ডন মসজিদর লাগা, হোয়াইট চ্যাপল হাই স্ট্রিট পড়ছে, কিন্তু কেউ মিস করবা না। একবার খালি এই খাইয়া যাউক্কা, ভালা লাগে বারবার আইবা, কিন্তু বারবারর রিকোয়েস্ট আমি করতাম নায়। একবার যদি খাইয়া আপনারার ভালা লাগে, তে কেনে বারে বারে আপনারা আইতা না? আমি আরও কয়টা খাবারর আপনারারে দেখাইয়া রাখি। আমি এবার একটু কুরমা লইলাই, ডিমর কুরমা। এই যে ডিমর কুরমা, এটার কিন্তু টেস্ট আরও বেশি বেশি টেস্ট। আমি কয়টা খাইমু? মাত্র 1499 মাত্র এখানে পে করা লাগে 45 আইটেমর মাঝে, এর মাঝে 20% ডিসকাউন্ট, 12 পাউন্ড 70 পেনি। ভিউয়ার্স, এবার কিন্তু ডিজার্টর পালা, ডিজার্টগুলা একটু খাইয়া টেস্ট করমু আমরা। শফু ভাই, মিষ্টি, এটা?
জি। এটা হইলো গিয়ে আপনার ফিন্নি, দেশি স্টাইলে ফিন্নি।
ফিন্নি।
এগুলো fruit custard, Very famous fruit custard আমরা এগুলো, মানে আমরা ঘরোয়া স্টাইলে আমরা এগুলো বানানি হয়।
wow. যেমন ফালুদার লাখান লাগের, তেমন এটা ফ্রুট কাস্টার্ড। অসাধারণ ভাই, এটার নামও কিতা ফ্রুট কাস্টার্ড নি?
আমরা ফ্রুট কাস্টার্ডই কইরাম, বাট ভেরি ফেমাস আমরা এখানে।
আমার খুবই ভালা লাগছে। দেশো কিন্তু একসময় তুকাই তুকাই রেস্টুরেন্টগুলাত গিয়া ফালুদা খাইতাম, তো জানি না ও ফালুদারও আর নাম নি ফ্রুট কাস্টার্ড না কিতা, তবে
ফালুদা আর ফ্রুট কাস্টার্ডের মধ্যে বেশ কম আছে।
বেশ কম আছে।
বেশ কম আছে, বেশ কম আছে।
কিন্তু এটা খুব ভালা লাগে আমার খাইয়া।
ভিউয়ার্স, আমরা এই রয়্যাল বেঙ্গল বাফেট রেস্টুরেন্টর ওনার আমরা নাসির আহমদ শাহিন ভাইয়ের কাছ থেকে জানবো এই রেস্টুরেন্টের ডিটেলস। নাসির ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
আজকে কতদিন হয়েছে রেস্টুরেন্টটা?
রেস্টুরেন্ট আমরা গত ডিসেম্বরের 20 তারিখ গ্র্যান্ড ওপেনিং করছি। 1 মাস 10 দিনের মতো হয়েছে আমাদের রেস্টুরেন্ট ওপেনিং।
হ্যাঁ শাহিন ভাই, এই যে 1 মাস 4 দিনের মতো এই রেস্টুরেন্ট ওপেন হওয়ার পরে আমরা কমিউনিটির যারাও আছি কম বেশ আমরা দেখি আর আপনারা খুব বিজি কররা, কিন্তু আপনারা খাবারের মধ্যে একটা দেশি ফ্লেভার, দেশি টেস্ট, এগুলার আপনারা কিভাবে ইয়ে করছেন, ম্যানেজগুলা করছেন?
আমরা যে শেফ তাইন পুরান ঢাকার শেফ, তাইন বাংলাদেশের ফ্লেভার আছে তান কারির মাঝে এবং তাইন খুব ফেমাস এই দেশও, আপনারা সবে জানেন আমরা সেলিব্রিটি শেফ। আর আমরা এই দেখো মোর স্পেস আমরা এখানের মাঝে আমরা রেস্টুরেন্ট আমরা বড় হইয়া করছি because আমরা যে বাংলাদেশি বা পাকিস্তানি ইন্ডিয়ান যে বাফেট রেস্টুরেন্টগুলো এটা খুব স্মল, মানে উবানির জায়গা নাই, দাঁড়ানির জায়গা নাই, দেখা যায় বসলে খুব কনজাস্টেড হয়। এর লাগে এখানে আমরা বড় স্পেসে করছি, মানুষ এখানে বইলে আইয়া আরাম করেন। আর আমাদের খানির মানগুলো আমরা পিওর বাংলাদেশি চেষ্টা করি বাংলাদেশের ফ্লেভারটা পাইতা। আপনি দেখো ওয়ালও সব জায়গাত বাংলাদেশের একটা মানে এখানে আইয়া ঢুকলেই মানুষ মনে করতো এখানে বাংলাদেশি একটা রেস্টুরেন্ট। বিভিন্ন জাতের ভর্তা আছে, বিভিন্ন জাতের বাজি আছে, বিভিন্ন জাতের ঠেঙ্গা আছে, আমাদের সিলেটি সাতকরা বুনা আছে, বিভিন্ন জাতের ডিশগুলো আছে যেগুলো বাংলাদেশি মানুষের জন্য। এবং বিশেষ করে আমরা ইদেশও যারা বড় হয়েছে আমাদের সেকেন্ড থার্ড জেনারেশন, তারা এইগুলো খাই খুব লাভ করে খাইতে, তারা এলাই তারা কাস্টমারও বেশি আমরা ফারাম তারার।
যেমন আপনারা যে এখানে নিচে এত বিশাল একটা হলের ব্যবস্থা রাখছেন, এটার উদ্দেশ্য কেন?
এই যে হোয়াইট চ্যাপল আমরা বাংলাদেশের প্রাণকেন্দ্র আর ইস্ট লন্ডন মসজিদ আমরা লগে, তো এর লাইগা এখানে একটা হল থাকলে, কারণ ইস্ট লন্ডন হোয়াইট চ্যাপল কোনো হল নাই, আমরা একটা হল থাকলে এই যে বড় বড় দরকার বিয়া, অলিমা, এঙ্গেজমেন্ট, মেহেন্দি, অনেক সময় কমিউনিটি ইভেন্ট, এগুলো এখানে করলে মানুষ এখান থেকে নামাজ পড়তে পারে, মসজিদের লগে মার্কেটও যাইতে পারে। বাংলাদেশি মানুষের একটা মিলন কেন্দ্র এখানে, লাগে আমরা এখানে একটা হলের ব্যবস্থাও করছি।
ভিউয়ার্স, আমরা জানতাম পারছি, কিন্তু আমি আগেও দুই একবার কইছি, ঠিক ইস্ট লন্ডন মসজিদর প্রথম গেট থেকে এক দুই তিনটা দোকান বা দুই তিনটা ডোর পারইয়া ও সেটে আপনারা ইয়া পাইলরা রয়্যাল বেঙ্গল।
আমরা হইলাম 104 106 Whitechapel Road, London E1 1JE, next to London Muslim Centre এবং আইবিস হোটেলের একবারের সাথে। আর আমাদের এখানে নিচে 110 জনের হল আছে, মানে কমিউনিটি হল, আর উপরে 100 জনের, আমাদের 210 থেকে 220 জনের সিটিং ক্যাপাসিটি। আমাদের রেস্টুরেন্ট সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত ওপেন থাকে। বর্তমান প্রাইস 1499। আমাদের প্রায় সময় 10% 20% ডিসকাউন্ট থাকে, এখনও ডিসকাউন্ট চলতেছে।
ভিউয়ার্স, মিস করবা না, প্রত্যেক মাসই কম বেশ তারা ডিসকাউন্ট থাকে 10% 20%। একবার আউকা, আমি কামরুল রাসেলে আপনারা বিশেষ রিকোয়েস্ট করবো, আমার খাইয়া ভালো লাগছে, ইনশাল্লাহ আপনারাও ভালো লাগবো।
আমরার ভিডিও যদি আপনার ভালো লাগে লাইক কমেন্ট দিবা, আমরার সাথে থাকবা।